ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছি গাজীপুরের ভাইরাল একটি জায়গা শেরলিয়াবাড়ি ব্রিজ এলাকায় চিলাই নদীর তীরে। আসলে এই জায়গাটি অসম্ভব সুন্দর। অনেকটা সময় ধরেই এই এলাকাটিতে ঘুরছি। এই সুন্দর জায়গাটি থেকে আপনারাও ঘুরে যেতে পারেন। তো ভিউয়ার্স, এই যে মানে সুন্দর জায়গাটিতে ঘুরছি চিলাই নদীর তীরে শেরলিয়াবাড়ি ব্রিজ এলাকায়, এই জায়গাটি হচ্ছে গাজীপুরের যেই পাজুলিয়া রয়েছে সেই পাজুলিয়া এলাকায় অবস্থিত। খুব সহজেই এই জায়গাটিতে আপনারা চাইলে আসতে পারবেন। গাজীপুর এর জয়দেবপুর শহর থেকে, জয়দেবপুর রেলগেট বা রাজবাড়ী এলাকা থেকে মাত্র একশো টাকা রিক্সা ভাড়ায় আপনারা এই সুন্দর জায়গাটিতে ঘুরতে আসতে পারেন। আর এই যে জায়গাটি দেখছেন, এখানটায় আসলে মানে একদম নিজের মতো করে নদীর তীরে একটা সুন্দর সময় পার করতে পারবেন। আপনারা তো অনেকে অনেক টাকা খরচ করে বিভিন্ন রিসোর্টে ঘুরতে যান, কিন্তু নদীর তীরে সুন্দর ব্রিজ, সুন্দর সুন্দর রেস্টুরেন্ট রয়েছে, সেগুলোতে যদি কিছুটা সময় কাটান প্রকৃতির মাঝে ভালো লাগবে। এই যে ঠান্ডা বাতাস উপভোগ করছি, এরকম বাতাস তো কোনো বদ্য বা কোনো রিসোর্টে পাবো না, যেটা এখানকার সবুজ ফসলের মাঠ, তারপরে হচ্ছে এই যে চিলাই নদী, সবকিছু মিলিয়ে একটা অসম্ভব সুন্দর জায়গা এটি। এই যে যেই শেরলিয়া ব্রিজটি দেখছেন, এর ব্রিজের হচ্ছে আমার হাতের বাম পাশে হচ্ছে গাজীপুরের হচ্ছে সদর উপজেলা, আর হচ্ছে ডান পাশে প্রহ্লাদপুর ইউনিয়ন পড়েছে, মানে রাজা শ্রীপুর উপজেলা। মানে একটা হচ্ছে গাজীপুরের এক অংশ শ্রীপুর উপজেলায়, আর এক অংশ হচ্ছে গাজীপুরের সদর উপজেলায়। সুন্দর সুন্দর মানে রেস্টুরেন্ট গড়ে উঠেছে এই জায়গাটিকে কেন্দ্র করে। চারপাশে একদম দিগন্ত জোড়া সবুজ ফসলের মাঠ, নদীর তীরে কিছু ছোট ছোট গাছগাছালি বা পাখির ডাক, মানে একদম কোলাহলমুক্ত এলাকা একটি এলাকা। মাঝে মাঝে সাদা বক উড়ে যায়। সামনে চলে যাচ্ছে একদম মেইন রাস্তার উপরে।
আসলে আমরা অনেক দূরে ঘুরতে না গিয়ে আমাদের হাতের কাছেই এরকম সুন্দর জায়গা আছে, অনেকে কখনো চেয়েও দেখি না। আমি তো নিজে অনেকদিন এই রাস্তা দিয়ে গিয়েছি, মাঝে মাঝে ভাবতাম যে একটু একদিন নামি, তো আজকে এখানটায় চলেই আসলাম। দেখেন একটি অপরূপ জায়গা এটি। তো ভিউয়ার্স, সুন্দর এই জায়গাটি থেকে বিদায় নিচ্ছি। আহ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।